বর্বরতায় বিবর্ণ। আমি উত্তম কুমার ভৌমিক স্বরচিত কবিতা আছিয়াকে উৎসর্গ করে আবৃত্তি করছি। এক আছিয়াকে তো চোখে পড়েছে, অজস্র আছিয়া দেখি নীরবে কাঁদছে। চারিদিকে বর্বরতায় ঠেকিয়ে শিকার, কেবল ধর্ষণ, ভয় ও আত্মচিৎকার। ধর্ষণ, বলাৎকার শব্দে আতঙ্কিত ধরেছে, অসংখ্য পরিবার অভিশাপে নেড়েছে। কখন কার পরিবারে আসে বর্বর দশা, এর পূর্বে মৃত্যু দিও প্রভু তোমার নরকের খাতায়। পিতা মাতার চোখে মুখে চিন্তার এই ভাঁজ, কার কখন সম্মান যাবে, বাড়বে দীর্ঘশ্বাস। সম্মান যাবে, মৃত্যু হবে, এটি যেন অর্জিত। কুকর্ম দেখে দেখেই সমাজটা চর্চিত। শিক্ষক টিচার যুক্তি বর্বরতায় বিস্তৃত, অসংখ্য স্থানে শুনতে পাই কুকর্মই স্বীকৃত। কাপড়ের দোহাই দিচ্ছে কোনো কোনো শ্রেণী, ধিক তাদের মুখে প্রভু, তাদের করো এই অন্যায় থেকে নিষ্কৃতি। সন্তান পরিবার নিয়ে বের হতে পায় ভয়, স্কুল কলেজে পাঠিত আতঙ্কিত রয়। শিশু কিশোরী কিশোর সবই যেন আজ পণ্য, সভ্য সমাজ হলো বর্বরতায় বিবর্ণ। কি হবে, কেবা করবে যে আজ সুবিচার, আছিয়ার মতো কত পাচ্ছে না ন্যায় বিচার। প্রভু, তুমি ছাড়া আশ্বাস কেবাই দিবে? উদ্ধার করো প্রভু নিগৃহীত আজকের এই সমাজকে। ধন্যবাদ।